কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারব যে
পালিয়ে যাওয়াটা কবে সাহসের কাজ হলো আমাকে একটু বলবে?
না না, সেই তুমি আমাকে বলেছিলে না পলায়তি জীবন বিজ্ঞান, জীবন পলায় মানে পালানো মানে জীবন,
জ পলায়তি সজীবতী। তাই বলে তুমি আমার বন্ধুকে নিয়ে পালিয়ে যাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, এত উত্তেজনার কোনো কারণ নেই, ঠিক আছে একটু শান্ত হ। আচ্ছা ঠিক আছে, কিছু বলছি না, কিন্তু তোকে তো ভাবতে হবে। দেখ এইভাবে পালিয়ে গিয়ে হয়? হ্যাঁ, বীরেরা কখনো পালিয়ে গিয়ে কোনো কাজ করেনি। ওরে স্বাধীনতা সংগ্রামীদের দেখে শেখ, শিখিসনি স্বাধীনতা সংগ্রামীরা কি করেছে দেশের জন্য? ভাব, কত লড়াই করেছে, কত সংগ্রাম করেছে, মিছিল করেছে, অনশন করেছে, বঙ্গভঙ্গ আন্দোলনে হাতে রাখি পরিয়েছে।
আরে দাঁড়া দাঁড়া, কি ফ্লোতে উল্টো পাল্টা বলে চলেছিস?
বাবা কি বাবা, ছোট মামা, রাখি রাখি বলবেন না, রাখি রাখি পড়ালে গোলমাল হয়ে যাবে।
হ্যাঁ ওটা বলিস না, কেস হয়ে যাবে তো।
না না, রাখিটা রাখিটা বলা যাবে না। না
কেন বলা যাবে না?
না,
কি কেস হয়ে যাবে? কি হবে? আমি করে দেখাবো। আমার ভালোবাসার জন্য আমি এমন স্বার্থত্যাগ করে দেখাবো।
না না,
আমি ঋতুপর্ণার থেকে রাখি পরবো, আমি দেখিয়ে দেবো যে এরকম হয়। দেখবি পৃথিবীর সবাই নড়ে চড়ে বসবে, গোল টেবিল বৈঠকে আলোচনা হবে। আমি দেখাবো, আমি একটা পুলিশ তো, আমি।
না স্যার বলুন।
হ্যাঁ কথা বলি, তুমি একবার হেডকোয়ার্টারে আসতে পারবে?
স্যার কালকে সকালবেলা যাই।
গোবরদেবী আবার নিশ্চয়ই কিছু একটা প্ল্যান করছে, ওকে একটু নজরে নজরে রাখতে হবে। নিজের ভালো তো নিজে বোঝে না, আমাকেই দেখতে হবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে সাবস্ক্রাইব করে রাখুন।